পাকছে কিনা দেখে নি। বিসমিল্লাহ।
নিয়ে আসেন এখানে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুরে সজল আহমেদের হচ্ছে কি চাইনিজ জাম্বুরা, চাইনিজ জাম্বুরা বাগানে, চাইনিজ জাম্বুরা।
চায়না চায়না জাম্বুরা এটা। হ্যাঁ
তো এটা হচ্ছে এই চাইনিজ জাম্বুরা। আমরা কেন এই চাইনিজ জাম্বুরা দেখব? মানে আমাদের দেশীয় জাম্বুরার সাথে তো কিছু পার্থক্য থাকতে হবে।
জি,
সজল ভাই একটু ধরেন, হেল্প করেন। দেশীয় জাম্বুরার সাথে তো একটু পার্থক্য থাকতে হবে আমাদের, তাই না?
দেশীয় জাম্বুরার থেকে
তা না হলে তো আমরা জাম্বুরা তো চিনি বা আমরা দেখেছি, তো কিরকম পার্থক্য সেটা একটু আমরা কেটে দেখি।
এটার তো আপনি নিজে পারলেন, এটার ওয়েট কিন্তু অনেক বেশি।
হুম, হ্যাঁ,
আর এটার বড় বৈশিষ্ট্য, এটা গাছ লাগানোর এক বছরে, এই গাছটার বয়স দুই বছর, এটাই ফল একটা ছিঁড়লেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা ফল এই গাছে, এই দুই দুই বছর গাছের বয়স।
হুম হুম, এখনো আছে মাত্র দুই বছর। আচ্ছা, দুই বছর বয়স।
আর এখান থেকে আমরা কয়েকটা খেয়েছি, আর হচ্ছে পেছনের গাছে আরো বেশি ফল আছে।
হুম হুম
তা আপনার হচ্ছে এটা আমরা প্রথম বছরই ফল পাইছি।
হুম
এটা হচ্ছে করতে হলে ছাদ বাগানেও করা যাবে, মাঠ বাগানেও করা যাবে।
হুম, আচ্ছা,
আর এটা খাইতেও খুব সুস্বাদু। এটা দেখেন, এই দেখেন অন্য জাম্বুরার কিন্তু হচ্ছে ভিতরে লাল কালার হয়, আর এটার কিন্তু এই দেখেন একদম পাতলা কিন্তু খোসা।
হ্যাঁ, আমি এইটাই এইটাই আমি বলতে চাইছিলাম যে আমরা একেবারে সামান্য অংশ কেটেছি, সেখানে আমরা লেবুর অংশটা পেয়ে গেছি।
হ্যাঁ, লেবুর অংশ পেয়ে গেছেন। আর বিশেষ করে এটা আমি বড় বড় শপিং মলে খেয়েছি, এই ফলটা যদি পরিষ্কার করে রাখা যায় মন হবে এটা হচ্ছে প্লাস্টিকের একটা ফল।
হুম হুম
এই ফলের সাথে পাতা লাগানো থাকে চায়নার থেকে যেগুলো আসে, মনে হবে যে এটা প্লাস্টিকের একটা ফল।
হুম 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 হুম,
আর অন্য জাম্বুরার কিন্তু খোসা কিন্তু প্রচুর পরিমাণে খোসা থাকে, আর এর কিন্তু ভিতরে পুরাটাই হচ্ছে আঁশ হবে, আর প্রচুর পরিমাণ জুসি হবে।
আচ্ছা, হুম
আর আপনারা জানেন যে যারা জ্বর ঠান্ডা আসলে ডেঙ্গু হইলে এই জাম্বুরা যদি আপনারা খান, এতে আপনার বেশ কাজে লাগবে।
হুম হুম, বেশ কাজে দেয়। আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কিন্তু হচ্ছে আপনার এই জাম্বুরা।
জি।
হুম, আর এটা হচ্ছে আমরা খাবো আজকে চাইনিজ জাম্বুরা।
আর এটা আপনি চাইনিজ জাম্বুরা এর আগে খেয়েছেন কিনা আমি জানি না, এটা আপনি যদি খান আপনি বলবেন যে এরকম জাম্বুরা আমি কোনো সময় খাইনি।
না না, এটা হয়তো আমার প্রথম। হুম, তবে এটার কালার হবে না, আমাদের দেশীয় যেরকম লাল হয় ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা সাদা জাম্বুরা হবে, কিন্তু এটা বারো মাস হবে।
হুম
আর এর খোসা খুবই পাতলা হবে।
হুম
আর বিশেষ করে এর টেস্টি যে টেস্ট, এটা আপনার সাধারণ জাম্বুরার থেকে, তারপরে আমাদের থাই জাম্বুরার বাগানও আপনাকে এর আগে দেখাইছি, কিন্তু এর যে টেস্ট আর এর ভিতরে বিচি দেখেন একদম সীমিত বীজ হবে।
হুম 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 হুম, আচ্ছা, আমরা ফাইল করি।
আপনি আপনি একটুখানি খেয়ে,
হ্যাঁ, ফাইল করলে বুঝতে পারবো। আপনার এখানে গাছ আছে কতগুলা?
আমাদের এই জাম্বুরার দশটা গাছ পরীক্ষামূলক লাগানো আছে, যেটা আমি বাণিজ্যিকভাবে করতে চাচ্ছি।
আচ্ছা, হুম
যে এই জাম্বুরার যে এখন যে পরিমাণ ডিমান্ড রয়েছে আর চাহিদা রয়েছে, তো এটা বাণিজ্যিকভাবে কৃষি ভাইরা যে চাষ করে মিষ্টি হবে।
হুম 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 হুম
আর এই জাম্বুরা যে একবার কিনবে, এই চাইনিজ জাম্বুরা সে বারবার হচ্ছে চেয়ে নেবে যে আমাদের জাম্বুরা লাগবে।
হুম, আমরা একটু কোয়াগুলা দেখি, কোয়াগুলা দেখলে বুঝতে পারবো।
হুম,
এটা মনে হচ্ছে বেশ রসালো, খেয়ে দেখি।
অনেক রসালো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, মানে আমি যত প্রকারের জাম্বুরা খাইছি সবসময় আমার ভালো লেগেছে এটা।
হুম,
এখন আপনি একটু দর্শকদের একটু জানান।
আসলেই ভাই তো তো মোটেও টক নাই।
না, কোনো টক নাই।
জাম্বুরা তো একটু টক মিষ্টি হবে, এটা তো পুরাটাই মিষ্টি।
হুম, এটা মিষ্টি হবে, মিষ্টি হবে।
ভাই আপনি আজকে আমাকে একটা জাম্বুরা দিবেন, বাসায় নিয়ে ঝাল ঝাল মেখে খাবো এটা। হ্যাঁ, ঝাল লবণ মেখে যে একটা খায় না,
জি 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 জি।
হুম হুম মাশাল্লাহ, মানে এত পরিমাণ রস, হাত বেয়ে রস পড়ছে।
হুম, এটা আমি চূড়াই খাইছি, তাও দেখেন কি পরিমাণ রস।
তো এই জাম্বুরা মূলত হচ্ছে আপনার, আপনি যেটা বলতে চাচ্ছেন খুবই কম বয়সে ফলন আসে।
হুম,
আপনার গাছের বয়স কত বললেন? দুই বছর?
এটা দুই বছর বয়স।
তার মানে আপনি প্রথমবার ফলন পেলেন নাকি এর আগে পাইছেন?
এর আগে এক বছর ফলন পেয়েছি, এবছরও ফলন পেয়েছি।
হুম, তার মানে চারা রোপণের কত মাস পরে ফল পাবো?
এটা চারা এক বছরের মধ্যে আমি ফলন পেয়েছি, গাছ লাগানোর এক বছর পরেই ফলন পেয়েছি আমি।
এক বছর। এক বছর পরে আমরা ফলন পাবো হচ্ছে চাইনিজ জাম্বুরায়।
জি, চাইনিজ জাম্বুরা।
আপনি কি বাণিজ্যিক চাষ করতে চেয়েছেন বা চাচ্ছেন কিনা এরকম?
এটার রেজাল্ট যে সুন্দর রেজাল্ট, আর বিশেষ করে বাংলাদেশে জাম্বুরার একসময় একটা মার্কেট ছিল না, কিন্তু এখন এই জাম্বুরাটা বারো মাস হওয়ার কারণের জন্য এটার মার্কেটে একটা চাহিদা রয়েছে।
হুম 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 মানে এই জাম্বুরা আপনার বারো মাস, তাই নাকি?
এটা বারো মাস তো, এটা বারো মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে
এটা শেষ হইলে আবার আবার শীতের ভিতরে আপনার ধরন আসবে।
হুম।
এটা দুইবার তিনবার আছে ধরে এই জাম্বুরাটা।
আর এই গাছের যদি আমরা একটু ফলন দেখি দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিনা জানি না, যে সাইজগুলোও যে দারুণ দারুণ। আচ্ছা ভাই, এরকম সাইজের হুম এরকম সাইজের একটা জাম্বুরা আপনার হচ্ছে কত টাকা বিক্রি করা যেতে পারে?
এটা আপনার পাঁচ কেজি ওজন হবে। দেখেন, এটা পাঁচ কেজির উপর ওজন হবে। জি, এরকম জাম্বুরার এখন একটা জাম্বুরার এরকম একশো টাকা দেড়শো টাকা ডিমান্ড আছে না আমাদের এলাকাতে।
হুম।
আর এগুলো ঢাকাতে গেলে দুইশো টাকা মিনিমাম সেল হবে।
আচ্ছা, আর এই গাছটার হাইট যদি বলি দর্শক, এই গাছের হাইট কিন্তু খুব বেশি না, হ্যাঁ হাইট কিন্তু খুবই কম, পাঁচ ফিট মতো হবে।
পাঁচ ফিট মতন হাইট হবে।
আমি তো একদম গর্তের মধ্যে দাঁড়িয়ে আছি, ওখানে দাঁড়াইলে বোধহয় আমার আমার থেকে একটু বেশি উঁচু হবে আর কি।
জি, একটু বেশি উঁচু হবে।
তো ব্যাপারটা হচ্ছে এত অল্প বয়সে এত সুন্দর। আর এখানে যে ব্যাপারটা ভাই, দাঁড়ানো যাবে না, খুবই কষ্ট হয়ে যাবে এখানে দাঁড়ানো। আপনি একটু পিছনে গিয়ে দাঁড়ান, হ্যাঁ ব্যাস। তো এই এই জায়গার যে ব্যাপারটা যদি আমরা বলতে চাই এখানে,
আর এই জাম্বুরাটা পুরাটাই, অন্য জাম্বুরার কিন্তু উপরে সুগা লেগে থাকে, তারপরে হচ্ছে খোলাটা পুরো হয়, এর কিন্তু দেখেন একদম খোলা কিন্তু পাতলা।
হুম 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 খোলা পাতলা। ভাই এই যে আপনার সুস্বাদু জাম্বুরা, মানে জাম্বুরা যে এত সুস্বাদু হবে আমি তো বুঝতে পারিনি।
জি ভাই,
হ্যাঁ
ভাই জাম্বুরার আমার কাছে প্রায় আটটা নয়টা ভ্যারাইটি আছে।
হুম
তা আমার কাছে সবছড়া টপে আছে এই এই চায়না জাম্বুরা।
হুম হুম
এই চায়না জাম্বুরাটা দেখতেও খুব সুন্দর, আবার খাইতেও খুব সুমিষ্টি।
হুম
আবার দেখেন ফলন কি, মানে এই গাছে আমি গত বছরও ফল পেয়েছি, দুই বছর গাছের বয়স, এবছরও দেখেন এই গাছটায় মনে হয় মিনিমাম তিরিশটা ফল আছে।
হুম হুম আপনার টোটাল গাছের সংখ্যা কতগুলো যেন বললেন?
আমার টোটাল এটা আমি দশটা লাগাইছিলাম যে পরীক্ষামূলক।
হুম হুম। এবার কি বাড়াবেন?
এখান থেকে আমি প্রায় এক হাজার চারা তৈরি করেছি, নিজে কিছু লাগাবো কিছু সেল করব।
আচ্ছা, এখন বাজারে সাধারণত আমরা যে যেরকম হচ্ছে মালটা কমলা বিক্রি করি, মালটা কমলা বাণিজ্যিকভাবে চাষ করলে আমরা বাণিজ্যিক সেটা বিক্রির একটা ব্যাপার স্যাপার নিয়ে চিন্তা করি।
জি হ্যাঁ,
এটা বাণিজ্যিকভাবে যদি আমরা চাষ করি, এটা বাজারে কীরকম দামে বিক্রি করা যাবে?
এটা আমরা মিনিমাম এখন যদি বাগানতে পিস বিক্রি করি একশো টাকা একশো বিশ টাকা পিস বিক্রি করতে পারবো। কিন্তু হ্যাঁ, মালটা কমলাতে তো খরচ আছে, জাম্বুরাতে তো ওইভাবে আমরা ওষুধ স্প্রে সার এগুলো তো করি না।
একশো টাকা। হুম হুম হুম
মানে মালটা কমলাতে প্রতিনিয়মিত স্প্রে করি, হ্যাঁ পনেরো দিন দশ দিন অন্তর অন্তর স্প্রে করি, মাসে মাসে এক দেড় মাস দুই মাস পর পর সার দিই।
হুম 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 হুম
কিন্তু জাম্বুরাতে তো আমরা সারও দিই না, এটা এমনিতেই হয়।
আচ্ছা। হুম হুম। তো হুম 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 হুম
আর আপনি তো খেয়ে ভাই এর তো প্রেমে পড়ে গেছেন মনে হচ্ছে, তা আপনি খাওয়া বন্ধ করতে পারছেন না, টেস্টি কিন্তু অনেক।
মানে জাম্বুরা খেতে হলে একটু টক লাগে, খুব বেশি খাওয়া যায় না।
হুম,
আর আমি তো কথা বলবো কি, এটা এরকম মিষ্টি হবে, এরকম সুস্বাদু হবে, আমি সত্যিই বুঝতে পারিনি ভাই।
না জাম্বুরা যে এটা যে খেয়েছে সে প্রতিটা মানুষই প্রশংসা করেছে যে এটা খুবই ভালো একটা জাম্বুরা।
দর্শকদের বলবো, দর্শক আপনারা যদি আমার মতো এরকম লোভ না সামলাতে পারেন তাহলে চলে আসেন সজল ভাইয়ের এখানে। দশটা গাছের মধ্যে প্রায় গাছগুলাতেই ফল আছে, আর এই দুই তিনটা চারটা গাছে হচ্ছে খুব বেশি আছে ফল। তো আপনারা চলে আসেন, এসে দেখেন খেয়ে, আসলে আমার মতো আপনারাও লোভ সামলাতে পারবেন না। তো এটা বাণিজ্যিক চাষ করতে হলে কতগুলো চারা লাগবে?
বাণিজ্যে আমরা বিঘা প্রতি একশোটা করে গাছ লাগাবো।
একশো।
জি,
তাহলে দূরত্ব কেমন থাকবে?
বারো ফিট অন্তর অন্তর লাগাবো। এগুলো ছোট গাছতে ফল ধরে, গাছ অত বাড়বে না।
আচ্ছা, আপনি কি এটার ধারণা নিয়েছেন যে এই গাছ কত বছর বাঁচতে পারে বা কীরকম ফলন?
এগুলো জাম্বুরা গাছ অনেক দিন বাঁচে, এগুলো দীর্ঘমেয়াদী জিনিস।
অনেকদিন, দীর্ঘমেয়াদী।
জি
আর যেহেতু কলমের গাছ অল্প বয়স থেকে ফল দিবে, খুব বেশি যে বড় হবে এরকম না।
জি, না না না, এগুলো ছাদ বাগানেও করা যাবে, মাঠ বাগানেও করা যাবে।
হুম, খুব বেশি। আচ্ছা, তো সর্বশেষ আমরা খুব বেশি লং করব না, সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার এই জাম্বুরা নিয়ে কিছু বক্তব্য,
জি হ্যাঁ দর্শক, আমি আজ থেকে বছর পাঁচেক আগে আগে আমি ঢাকাতে বসুন্ধরা শপিং মলে যাই। তা আমি এই জাম্বুরা দেখে আপনার হচ্ছে আমার দেখে মনে হলো যে এটা প্লাস্টিকের, এটা পাকলে কিন্তু এটা কিন্তু গোল্ডেন কালার হবে।
তাই নাকি?
আপনাকে আর একটু বলা হয়নি, এটা কিন্তু গোল্ডেন কালার হবে। গোল্ডেন কালারের সাথে এরকম একটা পাতা আছে, তা মনে করি প্লাস্টিকের ফল।
হুম
পরে আমি ওখানে গেলাম, যে আমি জাম্বুরাটা জিজ্ঞেস করতে যে ভাই এটার দাম কত? তো বলছে ভাই এটা তো দাম ওইভাবে হচ্ছে হিয়ে এই কেজি হিসাবে।
হুম হুম।
তা আমি বলছি কেজি কত? বলছে সাড়ে তিনশো টাকা কেজি।
ওরে বাবা,
তা আমার একটা আমি একটা ছোট দিকে দিকে বেছে ওখান থেকে একটা নিলাম। তা আমার একটা জাম্বুরা দিলে তিন কেজি ওজন হলো, আমার কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা নিলে।
বাবা,
মানে আমরা তো ফল নিয়ে কাজ করি, তা খালাম, খেয়ে আমার জীবনে আমি ওরকম জাম্বুরা খাইনি। পরে আমার হচ্ছে নেশা হলো যে চাইনিজ জাম্বুরা আমি কোথায় পাবো।
আমিও।
পরে যারা চায়নায় থাকে বাংলাদেশের অনেকেই, তারপর অনেকে ইম্পোর্টার যায়। পরে আমার এক চাচার মাধ্যমে সংগ্রহ করলাম, উনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে। তা বললাম চাচা আমার এই জিনিস এনে দিতে হবে। পরে উনি ওখান থেকে আমার অল্প কিছু সায়ন নিয়ে এসে দেয়, নিয়ে এসে আমি প্রায় তিরিশটা জাত জাত এই হচ্ছে চারা তৈরি করি। তিরিশটার মধ্যে আমার বারোটা হয়েছিল, আর বারোটার মধ্যে দুইটা চারা নষ্ট হয়ে গিয়ে এখন দশটা টিকে আছে। তা দশটা গাছেই আলহামদুলিল্লাহ খুব ভালো ধরন আর খাইতেও অনেক টেস্টি। তা আমি দর্শকদের বলবো আপনারা আমাদের এই জাম্বুরা এখনও দুই মাস থাকবে, আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, এসে খেয়ে দেখে শুনে তারপর সিদ্ধান্ত জানাবেন যে বাণিজ্যিকভাবে বাগান করা যাবে কিনা।
হ্যাঁ দর্শক, অবশ্যই অবশ্যই আমন্ত্রণ থাকবে। আমার মতো এরকম খেয়ে একদম শেষ করে ফেলতে হবে এবং আপনারা খাওয়া শুরু করলে খাইতেই থাকবেন, এইটুকু আমি বলতে পারি।
জি,
সজল ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।